কথা রেখেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা 6 অক্টোবর নিযুত মইনা প্রকল্পের শুভারম্ভ করলেন। মানব সম্পদ সৃষ্টিতে জোর দিতেই নিযুত মইনা প্রকল্প চালু করা হয়েছে বলে তিনি জানিয়েছেন। এই প্রকল্পের অধীনে 1,59,093 জন ছাত্রী উপকৃত হবেন এবং আগামী 3 বছরের মধ্যে 10 লক্ষ করার পরিকল্পনা রয়েছে। 1835 সালে অসমে নারী শিক্ষা চালু হয়েছিল এবং 6 অক্টোবর 2024 একটা ঐতিহাসিক দিন হয়ে থাকবে বলেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আশা করছেন। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, এতে আপনার ক্ষতি হবে না। শুভারম্ভ করে তিনি বলেছেন যে নারী শিক্ষা সমাজের জন্য অতি প্রয়োজনীয়। নারী শিক্ষা সার্বজনীন না হলে কোনো অবস্থায় সমাজ এগিয়ে যেতে পারে না। কলেজ শিক্ষা সম্পূর্ণ করতেও নিযুত মইনা প্রকল্প চালু করা হয়েছে। অর্থাৎ অভিভাবক নানা কারণেই মেয়েদের কলেজ শিক্ষা সম্পূর্ণ করতে পারেন না, অর্থাৎ আর্থিক দিকের কথা উল্লেখ করছেন এবং সেই কষ্টটা অনুভব করেই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিযুত মইনা প্রকল্প আনার চেষ্টা করেছেন, যাতে মেয়েরা কলেজ এবং বিশ্ববিদ্যালয় স্তরের শিক্ষা সম্পূর্ণ করতে পারেন। এই প্রকল্পের অধীনে একাদশ শ্রেণীর ছাত্রীরা 1000 টাকা, স্নাতক স্তরের ছাত্রীরা 1250 টাকা এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রীরা বা স্নাতকোত্তর স্তরের ছাত্রীরা 2500 টাকা করে পাবেন। সাধু সাবধান ছাত্রীরা, কিন্তু খেয়াল রাখবেন যে স্নাতক স্তরে যদি বিয়ে করে নেন তাহলে কিন্তু সেই প্রকল্প পাবেন না, সেটাও কিন্তু সতর্ক করে দিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। সবথেকে বড় কথা, তিনি এই প্রকল্পের মাধ্যমে যেটা বলতে চেয়েছেন যে মানব সম্পদ সৃষ্টিতে নিযুত মইনা প্রকল্প আনা হয়েছে, সেটা ব্যাখ্যা করলে বোধ হয় অনেকটাই সঠিক সিদ্ধান্ত হবে। কেননা ঘটনা পরস্পরে দেখতে পাচ্ছি যে আমরা 2018 সালে বর্তমান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা শিক্ষামন্ত্রী থাকা অবস্থায় কলেজ স্তরে বিনামূল্যে নামভর্তি করার পদক্ষেপ নিয়েছিলেন এবং বিনামূল্যে পাঠ্য বই দেওয়ারও পদক্ষেপ নেওয়া হয়েছিল। অর্থাৎ স্কুল স্তরে তো আগে থেকেই বিনামূল্যে পাঠ্য বই দেওয়া হতো, এবার কলেজ স্তর থেকেও ঘটনা পরস্পরায় নামভর্তি এবং বিনামূল্যে পাঠ্যপুস্তক দেওয়া অসম সরকার চালু করেছে, যাতে কলেজে যারা লেখাপড়া করেন ছাত্রছাত্রী তারা একটা আর্থিক দিক দিয়ে সাহায্য পান এবং নিজেদের কলেজ শিক্ষা সম্পূর্ণ করতে পারেন। সেই জায়গায় দাঁড়িয়ে মুখ্যমন্ত্রী নিযুত মইনা প্রকল্প এনেছেন এবং বলেছেন যে সারা ভারতবর্ষের মধ্যে সম্ভবত অসম প্রথম যে মেয়েদের কলেজ শিক্ষা সম্পূর্ণ করার জন্য নিযুত মইনা প্রকল্পের মতো একটি প্রকল্প রাজ্যে চালু করেছেন। ঘটনা পরস্পর এও দেখতে পেয়েছি যে মাদ্রাসা বন্ধ করে দিয়েছেন এবং মাদ্রাসা বন্ধ মানে মাদ্রাসা শিক্ষা থেকে স্কুল শিক্ষার উপর জোর দিয়েছেন। তিনি বারবার বলেছেন যে মাদ্রাসা শিক্ষার থেকে মুসলিম ছাত্রছাত্রীরা যেন ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারেন সেই দিকে অসম সরকার জোর দিয়েছে এবং যেসব সরকারি মাদ্রাসা বন্ধ করেছে সেগুলোকে স্কুলে পরিণত করা হয়েছে বা অন্য স্কুলের সঙ্গে জয়েন্ট করা হয়েছে। এতে তার মানব সম্পদ সৃষ্টির ক্ষেত্রে যে আন্তরিকতা রয়েছে সেটাই কিন্তু পরিষ্কার হয়ে যাচ্ছে। তিনি বিশেষ করে মেয়েদেরকে মানব সম্পদে পরিণত করতে জোর দেওয়ার জন্যই নিযুত মইনা প্রকল্প এনেছেন। সেটা আমরা জানি যে মেয়েরা শিক্ষায় দিক দিয়ে ঐতিহাসিক কাল থেকেই পিছিয়ে রয়েছে এবং বর্তমান 2024 সালে এসেও ভারতবর্ষে মেয়েদের শিক্ষার হার কম পুরুষদের তুলনায়। তাই মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা ঘরের মেয়েদের যাতে শিক্ষার ক্ষেত্রে বাধা না হয় তার জন্যই এভাবে আর্থিক সাহায্য দেওয়ার কথা ঘোষণা করে এবার সরকারিভাবেই চালু করলেন। সত্যিই যে নিযুত মইনা প্রকল্পে মানব সম্পদ যদি সঠিকভাবেই সৃষ্টি হয় এবং ছাত্রীরা কলেজ শিক্ষা এবং স্নাতকোত্তর শিক্ষা সম্পূর্ণ করতে পারেন, তাহলে কিন্তু ধরেই নেওয়া যায় যে 10 বছর 20 বছর পরে অসমের অবস্থান অন্য একটা পর্যায়ে গিয়ে পৌঁছবে। 2024 সালের 6 অক্টোবর অবশ্যই ঐতিহাসিক দিন তখন হয়ে যাবে। কেননা মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা নিযুত মইনা প্রকল্পের মাধ্যমে যে আলোর দিশা দেখাতে চেয়েছেন, সেই আলোর দিশা যদি ধরে রেখে ছাত্রীরা এগিয়ে আসেন এবং নিজেদের কলেজ শিক্ষা সম্পূর্ণ করতে পারেন, তাহলে কিন্তু অসমের সমাজ জীবন সত্যি সত্যি একটা বিরাট পরিবর্তন দেখবে বলেই আশা করা যায়, যেহেতু তিনি আলোর দিশা দেখাতে চেয়েছেন। কারণ আমরা জানি যে যে কোনো পরিবারে মেয়েদের শিক্ষা থাকলে পরিবারের শিক্ষার পরিবেশটাই অনেকটা বদলে যায়, সেটা কেউ অস্বীকার করতে পারেন না। সেই জায়গায় দাঁড়িয়ে যেভাবে মুখ্যমন্ত্রী ঘরে ঘরে মেয়েদের কলেজ শিক্ষার প্রতি উৎসাহ দিতে নিযুত ময়না প্রকল্পের আর্থিক সাহায্য দিতে সরকার হাত বাড়িয়ে দিয়েছে, সেটা মাইলস্টোন হবে বলেই আশা করা যায়। কেননা আর্থিক দিকটা কিন্তু অসমের মতো একটা পিছিয়ে পড়া রাজ্যে অনেক বড় ব্যবধান সৃষ্টি করবে বলে আশা করা যায়। এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা যে আশার আলো দেখিয়েছেন এবং সেটা যদি আগামী 10 বছর পর্যন্ত চালু থাকে এবং মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা আগামী 3 বছরের মধ্যে যে টার্গেট দিয়েছেন 10 লক্ষ ছাত্রীকে নিযুত মইনা প্রকল্পের আওতায় আনতে, সেটা সত্যি সত্যি মেয়েদের শিক্ষার ক্ষেত্রে উৎসাহ দেবে এবং মেয়েদেরকে নিজেদের কলেজ শিক্ষা সম্পূর্ণ করতে দৃঢ় প্রতিজ্ঞ করবে বলেই আশা করা যায়। আর সেটা যদি হয়ে যায়, একথা নিঃসন্দেহে বলা যায় যে আসাম ভারতের মধ্যে অন্যতম মানব সম্পদে শ্রেষ্ঠ রাজ্য হিসেবে গড়ে উঠবে। কেননা মেয়েদের মধ্যে যত শিক্ষার বিস্তার হবে, প্রসার হবে, ততই মেয়েরা সামাজিক ক্ষেত্রে এবং নিজেদের চাকরি এবং কর্মপ্রার্থীর ক্ষেত্রে আরও দক্ষ হবেন এবং নিজেদের বা মহিলাদের পরিবেশ অনুযায়ী কাজের ক্ষেত্র আরও বৃদ্ধি পাবে বলেই অনুমান করা যায়। তাই নিযুত মইনা প্রকল্প 6 অক্টোবর 2024 সালে যে শুভারম্ভ করেছেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, এবং সেটা যদি সঠিকভাবে পরিচালিত হয় আগামী 10 বছর, তাহলে নিশ্চিতভাবেই বলা যায় ভারতের মধ্যে নারী শিক্ষার ক্ষেত্রে অসম একটা উল্লেখযোগ্য অবস্থানে পৌঁছে যাবে, এ নিয়ে কোনো দ্বিধা থাকতে পারে না। প্রিয় ভিউয়ার, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন।